পাথারকান্দির আকাইদুম এলাকায় গড়ে উঠবে বৃহৎ ফুড পার্ক। বিধায়ক কৃষ্ণেন্দু পালের প্রচেষ্টায় পাথারকান্দিবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। এবার পাথারকান্দি সমষ্টির আকাইদুম এলাকায় 165 বিঘা জমিতে গড়ে উঠবে বৃহৎ ফুড পার্ক, যেখানে 30 থেকে 40 হাজার বেকার যুবক যুবতীরা কর্মসংস্থানের সুযোগ পাবেন। শুক্রবার এই mega food park নির্মাণের জায়গা পরিদর্শন করলেন এআইডিসির কর্মকর্তারা। সঙ্গে ছিলেন পাথারকান্দি সার্কেলের আমিন এবং অন্যান্য কর্মকর্তা। পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের ব্যক্তিগত সচিব পৃথ্বীশ দাস mega food park সম্বন্ধে সাংবাদিকদের জানান যে, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং বিধায়ক কৃষ্ণেন্দু পালের প্রচেষ্টায় আকাইদুমে একটি mega food park গড়ে উঠবে এবং আজ সংস্থার কর্মকর্তারা এখানে এসে জায়গা পরিদর্শন করেছেন। কিছুদিনের মধ্যে এই মেগা ফুড পার্কের কাজ শুরু হবে বলে আশা ব্যক্ত করেছেন সচিব পৃথ্বীশ দাস। এদিকে এই ফুড পার্ক সম্পর্কে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে লোয়াইরপোয়া মণ্ডল সভাপতি ঋষিকেশ নন্দী বলেন, আজ থেকে 3 বছর পূর্বে বিধায়ক কৃষ্ণেন্দু পালের নেতৃত্বে এখানে একটি mega food park বরাদ্দ হয়েছিল। তাই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার তত্ত্বাবধানে আজ এখানে এআইডিসির আধিকারিকরা এসে জমি পরিদর্শন করে গেছেন। কিছুদিনের মধ্যে উক্ত ফুড পার্কের কাজ শুরু হবে বলে আশাবাদী তিনি। এই ফুড পার্কটি মোট 165 বিঘা জমিতে নির্মাণ হবে। এই ফুড পার্ক গড়ে উঠলে এখানে 30 থেকে 40 হাজার বেকার যুবক যুবতীরা কর্মসংস্থানের সুযোগ পাবেন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন দুই মণ্ডল সভাপতি যথাক্রমে ঋষিকেশ নন্দী এবং মাণিক্য সিনহা, মেদলি জিপি সভাপতি অন্তু বাল্মীকি দাস, পুতনি জিপি সভানেত্রী নমিতা গোয়ালা চাষা, কলকলি জিপি সভাপতি কল্পদেব, বিধায়ক কৃষ্ণেন্দু পালের ব্যক্তিগত সচিব পৃথ্বীশ দাস, পান্না গোপ সহ অন্যান্যরা।
বিগত কিছু দিন আগে শুনতে পেরেছেন নিশ্চয় যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর তদারকিতায় আর পাথারকান্দির মাননীয় বিধায়কের ইনিশিয়েটিভ নেওয়ায় একটা mega food park পাথারকান্দির জন্য স্যাংশন হয়েছিল। তো আজকে ওই অর্গানাইজেশনের কর্তৃপক্ষরা এখানে এসেছেন ফিল্ড সার্ভে করার জন্যে। তো লোকালিটি হিসাবে আমাদেরকে খবর দেওয়া হয়েছিল যে জায়গা কোন জায়গা এক্সাক্ট কি, তো ওইটার জন্য আমরা এখানে এসেছি। আজকে সার্কেল অফিস থেকেও স্টাফ এসেছে, আর পাথারকান্দির জনগণ আছেন এখানে, আর বাকি এআইডিসির কর্তৃপক্ষরা আছে।
কত বিঘা জমির উপর নির্মিত হবে ফুড পার্ক?
আপনি বলুন।
কত বিঘা?
আমরা লাস্ট করছিলাম যে সময়
।